সারফারাজ পিহুকে নিয়ে নিজের গাড়ির সামনে এসে দাঁড়াতেই আহাদ উচ্চস্বরে পিহুকে উদ্দেশ্য করে লম্বা সালাম দিল। আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ভাবিজি। হঠাৎ এমন অপ্রস্তুত ডাক শুনে পিহু চমকে গেল। সারফারাজ ভ্রুকুচকে আহাদের দিকে এমনভাবে তাকাল যেন মুহূর্তেই ওকে গিলে খেয়ে ফেলবে। আহাদও ভ্যাবা চ্যাকা খেয়ে মাথা নুইয়ে নিলেও একটু পর পর কৌতূহলী চোখে ওদের দিকে উকি মারছে। পিহু নিজেকে সামলে নিয়ে বলল, ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কিন্তু আমি তো আপনার ভাবি। পিহুর বাক্যটা শেষ হওয়ার আগেই সারফারাজ বলল, ভাবি ডাকটা একদম পছন্দ হয়নি তোমার, তাই না প্রিটি হার্ট? তাহলে বলো তো কি বলে ডাকলে তোমার মন খুশি হবে? ওরা ঠিক সেই নামেই ডাকবে। পিহু চোখের আকৃতি ছোট করে তাকালো সারফারাজের দিকে। পিহুর চোখে নিজের তীক্ষ্ণ নজরখানা বুলিয়ে সারফারাজ ঠোঁটে হালকা হাসি টেনে বলল, বুঝে গিয়েছি। আমি তোমার চোখের দিকে তাকালেই তোমার মনের সব কথা পড়ে ফেলতে পারি প্রিটি হার্ট। সারফারাজ কপাল কুঁচকে আহাদের দিকে তাকিয়ে গম্ভীর গলায় বলল, শোনো আহাদ, আজ থেকে তুমি সহ সবাই আমার হবু বুকে চাচি বলে ডাকবে। কনফার্ম? আহাদ চোখ বড় বড় করে বলল, কি বললেন বস? চাচি? সারফারাজের পাশে দাঁড়িয়ে থাকা পিহু ওর কোমরে হাত রেখে চোখ মুখ কুঁচকে বলল, আমাকে কোনো অ্যাঙ্গেল থেকে চাচির মতো দেখায়? হ্যাঁ? আপনার কি এখানে দাঁড়িয়ে মশকরা করার জায়গা কম পড়ে গিয়েছে? সারফারাজ ওর ঠোঁটের কোণে দুষ্টু হাসি টেনে স্বাভাবিক ভঙ্গিতে বলল, আরে ওদের মুখে তোকে ভাবি বলে ডাকাটা আমার কেমন পোষাচ্ছিল না, তাই ফাইনালি ডিসিশন চেঞ্জ করলাম। বয়সটা এখানে মেটার করছে না, তাই এখন থেকে তুমি হলে ওদের সবার প্রিয় আর সম্মানীয় চাচিজি। আর আহাদ সহ বাকিদের আজ থেকে ভাইয়া নয় আব্বা বলে ডাকবে তুমি। ঠিক যেমন নিজের বোন ভাইয়ের পুতেদের আদর করে বাপজান আব্বা বলে ডাকা হয় তেমন। বুঝেছ প্রিটি হার্ট? পিহু সারফারাজের উপর থেকে চোখ সরিয়ে মুখ হালকা বাঁকাল। সারফারাজ আহাদের দিকে তাকিয়ে বলল, তুমি অন্য গাড়ি করে চলে এসো, আমি আমার হবু বউ মানে তোমাদের চাচিকে নিয়ে যাচ্ছি। আহাদ ওর মাথার পিছনে চুলকাতে চুলকাতে বলল, মানে বস, আপনাকে কি তাহলে আজ থেকে চাচা বলে ডাকব আমরা? সারফারাজ বলল, আবার জিগায়? আমার হবু বউকে চাচি বললে আমাকেও তো চাচা বলেই ডাকতেই হবে, বুঝছ ভাতিজা? আহাদ দাঁত বের করে হেসে বলল, জি বস, থুক্কু চাচা, পুরোপুরি বুঝতে পারছি। সারফারাজ এবার পিহুর জন্য ড্রাইভিং সিটের পাশের দরজাটা খুলে দিল। পিহু সেখানে উঠে বসল।
সারফারাজ বলল, চাচা ডাকটা শুনতে কেমন যেন ভালোই লাগছে। আসলে আমার কোনো বড় ভাই নেই তো। যে দুজন আছে তারা আমার বয়সে ছোট। তাদের লেদা পুদেরা তো আমায় বড় বাবা বা জ্যেষ্ঠা বলে ডাকবে, আর তোমাকে বলবে বড় মা বা জ্যেষ্ঠী বলে ডাকবে। চাচা চাচি ডাকার সুযোগ তো আমরা কেউ পাবে না। তাই এই দায়িত্ব আমি আমার নতুন পাতানো ভাতিজাদের উপরেই দিলাম। পিহু বিরক্তিতে নাক ছিটকে মুখ অন্যদিকে ঘুরিয়ে নিল। সারফারাজ হাসতে হাসতে দরজা বন্ধ করে ড্রাইভিং সিটে গিয়ে বসল। গাড়ি স্টার্ট হতেই আহাদ দম ফেলে হাত দুটো মাথার উপর রাখল। গাড়ি দূরে চলে যেতেই আহাদ বিটবিট করে বলল, হায় রে, চাচিকে নিয়ে চাচা দেখছি বহুত পজেসিভ। চাচি আমায় ভাইয়া বলে ডাকল, এতেই চাচা তো জেলাসের আগুনে পুড়ছিল। কারণ ভাইয়া কেন বিছাইয়া ছাইয়া। পরপরই আহাদ একটু থেমে নিজের মাথায় নিজেই চাপড় মেরে বলল, উফহ আহাদ মিয়া, বস যদি তোমার এই ওভার থিঙ্কিং ডায়ালগগুলো শুনে ফেলতেন তাহলে তোকে এতক্ষণে নিশ্চিত গলা পর্যন্ত মাটির নিচে গেড়ে ফেলতেন। এমনিতেও তখন চাচিকে সালাম দিলাম ভাবি বলে ডাকলাম জন্য বস যেই চাহনি নিয়ে তাকাইছিলেন, আল্লাহ বাঁচাইছে আজকে। এই বলে আহাদ নিজের চুল টেনে ধরে গলির মতো এই রাস্তাটা হেঁটে হেঁটে অতিক্রম করতে শুরু করল। আজ কোনো বডিগার্ড আসেনি সারফারাজের সাথে। নিজের পার্সোনাল গাড়িটা নিয়ে আহাদের সাথে এসেছিল এখানে। তাই আহাদকে সারফারাজের কথানুযায়ী অন্য কোনো গাড়ি করেই নিজ গন্তব্যে ফিরতে হবে। সন্ধ্যাবেলা খান ভিলার বিশাল ড্রয়িং রুমে উঁচু ছাদের সাথে ঝুলানো ক্রিস্টালের ঝাড়বাতির আলোয় চারপাশ ঝলমল করছে। অনেকটা জায়গা জুড়ে বসানো সোফাসেটে বসে আছেন খান পরিবারের প্রধান কর্তা মোস্তফা খান। বয়স তার যথেষ্ট হয়েছে, সত্তরের এপাশ ওপাশ। মোস্তফার চোখে মুখে এখনও দুইতার ছাপ স্পষ্ট ফুটে থাকতে দেখা যায়। টকটকে ফর্সা শরীরের রং তার। চামড়াগুলো কুঁচকে এসেছে অনেকটা বয়সের ভারে। মুখভর্তি ধবধবে সাদা চাপদাড়ি, যা দৈর্ঘ্যে মোস্তফার পেট পর্যন্ত ছুঁয়ে নিয়েছে প্রায়। তার পরনে রয়েছে সাদা রঙের পাঞ্জাবি পায়জামা। ডান হাতের তলপিট দ্বারা লাঠিটা ধরে রেখেছে, যার সাহায্যে চলাফেরা করা মোস্তফার জন্য কিছুটা সহজ হয়। ডান পাশে বসে আছে মোস্তফার বড় ছেলে জামাল খানের স্ত্রী তাহমিনা খান। তাহমিনার বয়স পঁয়তাল্লিশ পেরিয়েছে। মাত্র পনেরো বছর বয়সে জামালের সাথে পারিবারিকভাবেই তাহমিনার বিবাহকার্য সম্পন্ন হয়েছিল। সতেরো বছর বয়সে তিনি প্রথম পুত্র সন্তানের জননী হন। খুব আদর করে নাম রাখেন সারফারাজ ইউসুফ খান। কুড়ি বছর বয়সে দ্বিতীয় পুত্র সন্তান এর জন্ম দেন তাহমিনা। তার নাম রাখেন তেজওয়ার খান। আদর করে সবাই তেজওয়ারকে তেজ বলেই ডাকে। তাহমিনা এই খান বাড়িকে খুবই আপন করে নিয়েছেন। নিজের মতো করে সংসারটা সামলান তিনি। মাঝে মধ্যে উপরে উপরে হালকা কঠোরতা দেখালেও ভিতর থেকে তাহমিনা অনেক আন্তরিক স্বভাবের।
তাহমিনার পাশেই বসে আছেন মোস্তফার মেজ পুত্রবধূ শিউলি। শিউলির পুরো মুখ জুড়ে ভীষণ মায়া মাখানো। বয়স বেরাশি হবে। সতেরো বছর বয়সে মোস্তফা খানের মেজ পুত্র জায়েদের সাথে আতুষির পারিবারিকভাবেই বিয়ে হয়। বিয়ে হয়ে এ বাড়িতে এসেছেন প্রায় পঁচিশ বছর হল। বিয়ের এক বছরের মাথায় প্রথম পুত্র সন্তানের জন্ম দেন শিউলি, নাম রাখেন নির্ঝর খান। এরপর অনেক চেষ্টা করেছিলেন আবারও সন্তান নেওয়ার জন্য, কিন্তু শারীরিক কিছু সমস্যার জন্য পারেননি নিতে। শিউলি ভীষণই সহজ সরল স্বভাবের, মনে কোনো প্যাচ নেই বললেই চলে। বড় যাকে অনুসরণ করে চলার চেষ্টা করে সবসময়। অন্য পাশে বসে আছেন মোস্তফার ছোট পুত্রবধূ আতুষী। সে সবসময় প্রাণবন্তভাবে চলে, হাসতে ভীষণ ভালোবাসে আতুষী। আতুষীর বয়স এখনও চল্লিশের ঘর ছোঁয়নি। মোস্তফা খানের ছোট পুত্র জাবিরের সাথে রিলেশন করেই বিয়ে হয় আতুষীর, প্রায় কুড়ি বছর হল। আতুষী ওর বিয়ের প্রায় দেড় বছরের মাথায় প্রথম কন্যা সন্তানের জন্ম দেন। নাম রাখেন নীরা খান। বাড়ি জুড়ে কোনো কন্যা সন্তান না থাকায় ও পরিবারের সবথেকে ছোট সদস্য হওয়ায় নীরা ছিল সবথেকে আদরের। আতুষী এরপর আরও কয়েকবার কনসিভ করলেও বাচ্চা আটকে রাখতে ব্যর্থ হয়েছে। কোনো বাচ্চা পাঁচ মাস চলাকালীন নষ্ট হয়ে গিয়েছে, কোনো বাচ্চা আট মাসে গিয়েও নষ্ট হয়ে গিয়েছে পেটের ভিতরেই। সেই সময়টাতে আতুষী যেন হাসতেই ভুলে গিয়েছিল। পরিবারের সবাই মিলে, বিশেষ করে তাহমিনা ও শিউলির সহায়তায় আতুষী স্বাভাবিক হতে পেরেছিল আবারও। নিজের পুরনো প্রাণবন্ত রূপে ফিরেছিল সে। আতুষী ও শিউলি কোনো কাজে ভুল করলে তাহমিনা ঠিক যেন মায়ের মতো শাসন করে তাদের, আর ওরা দুজনে হাসি মুখে তা গ্রহণ করে। নীরা পড়াশোনার উদ্দেশ্যে কানাডাতে চলে গিয়েছে প্রায় দুই বছর হল। কেবল ভিডিও অডিও কলেই ফ্রি টাইমে পরিবারের সবার সাথে ভালো মন্দ কথা বলে সে। যখনই বাড়ির সবাই নীরাকে দেশে ফেরার জন্য বলে তখনই নীরা তাদের সামনে নিজের উজ্জ্বল করিয়ারকে দাঁড় করায়। মাঝপথে ব্রেক নিয়ে দেশে ফিরলে নীরার অনেক বড় ক্ষতি হয়ে যাবে এসব নানান কথা বলে দেশে ফেরার টপিক পরিবর্তন করে দেয়। আতুষী সবার সামনে হাসিখুশিভাবে চলাফেরা করলেও নিজের মেয়ের কথা মনে করে ঠিকই আড়ালে দুচোখ ভিজায়। মা তো, সন্তান দূরে থাকলে কষ্ট হবেই। সে সন্তানের সংখ্যা একশোই হোক বা একজন, একজন মায়ের কাছে তার সকল সন্তানই সমান হয়ে থাকে। আদরে, ভালোবাসায়, স্নেহে, শাসনে সর্বক্ষেত্রেই। জামাল অফিস থেকে এখনও বাসায় ফেরেননি। তেজ আর নির্ঝর বেরিয়েছে অনেকক্ষণ। সারফারাজ তো তিন দিন অতিক্রম হয়ে গিয়েছে, খান বাড়ির ছায়া পর্যন্ত মারেনি। জায়েদ ও জাবির ব্যবসার কাজে লন্ডন গিয়েছেন প্রায় এক মাস হল। মজার বিষয় হল জায়েদ ও জাবির দুজনেই যমজ ভাই হওয়ায় তাদের একই রকম চেহারা, আচরণ, পছন্দ পছন্দের ও মিল রয়েছে তাদের মধ্যে। লোকে বলে জায়েদকে দেখলে জাবিরকেও দেখা হয়ে যায়, তেমনি জাবিরকে দেখলে জায়েদকেও দেখা হয়ে যায় তাদের।
জামাল খান নিজেই জায়েদ জাবিরের উপর ব্যবসার বড় একটা দায়িত্ব তুলে দিয়ে লন্ডনে পাঠিয়েছিলেন। লন্ডনের কাজ শেষ হলে জায়েদ জাবির দুজনেই আবারও বাংলাদেশ ব্যাক করবেন। খড়ের তোলা ঘরটার ভিতর একটা ভাঙা কাঠের চৌকির উপর পাতলা শাড়ি যার জায়গায় জায়গায় ছিঁড়ে যাওয়ায় কোনো রকম সুই সুতোর বাঁধনে বেঁধে চাদর বানিয়ে বিছিয়ে রেখেছেন জমিলা। সেখানেই অচেতন জমিলাকে শুইয়ে রেখেছে অনু। জমিলার মাথার পাশে বসে তার মাথায় হাত বুলিয়ে দিতে দিতে অঝোর ধারায় চোখের জল ফেলতে ফেলতে অনু বলল, আম্মা, চোখ মেলে তাকাও না। তোমার অনু কাঁদছে কেমন দেখো, একবার চোখ দুটো মেলো। তুমি তো বলতে কাঁদলে আমায় ছিচকা দুনে বাদরের মতো লাগে দেখতে, এখনও বলো না সেভাবে। ও আম্মা, আম্মা গো। অরূপের দেওয়া আঘাতগুলোর পরিমাণ আজ অনেক বেশি ছিল, যার ফলে জমিলার ফর্সা শরীরে কেমন কালচে দাগগুলো দেখা যাচ্ছে এখনই। সম্পূর্ণ মুখটাও ফুলে গিয়ে লালচে বর্ণ ধারণ করেছে। অনু দুহাতে নিজের চোখের পানি মুছে চৌকি থেকে নেমে দাঁড়িয়ে বলল, আমারে জন্ম দিছ পর থেকে এখন পর্যন্ত বহুত কষ্ট পাইছ তুমি আম্মা। তোমার জন্য আমি কেবল কষ্টেরই কারণ হয়েছি। তোমায় কখনো সুখের ছিটেফোঁটাও এনে দিতে পারিনি। তুমি নিজেকে সর্বদাই একজন যোগ্য মা হিসেবে প্রমাণ করে গিয়েছ, আর আমি একজন অযোগ্য সন্তানই রয়ে গেলাম। তোমার কষ্ট এবার কমে যাবে আম্মা। আব্বার কথা মতো আমি সত্যিই চেয়ারম্যানের মানসিক ভারসাম্যহীন বুড়ো পোলারে বিয়ে করে নিমু। তাহলে এই বসতভিটাটা আর তোমাদের হারাতে হবে না। চেয়ারম্যান নিশ্চয়ই আব্বারে আমার বিনিময়ে মোটা অঙ্কের অর্থ দিতে চেয়েছে। সেই অর্থগুলো নিয়ে আব্বা আব্বার মতো থাকবে। তোমারে অন্তত আর মায়ের খাইতে হবে না। অনুর কথাগুলো শেষ হতে না হতেই জমিলার গান ফিরল। শারীরিক ব্যথায় অনেকটাই কাবু হয়ে গিয়েছেন তিনি। খুবই ধীর স্বরে পানি পানি বলছেন। অনু মায়ের আধো আধো কণ্ঠে পানি শব্দটা শুনতে পেয়ে দ্রুত দরজার আড়ালে থাকা মাটির কলসি থেকে এক গ্লাস পানি নিয়ে এসে যত্নের সহিত জমিলাকে খাইয়ে দিল। অতঃপর বলল, আম্মা, এখন কেমন লাগছে তোমার? খুব বেশি ব্যথা করছে তাই না? জমিলার দুচোখ দিয়ে নীরবে অশ্রুরা ঝরে পড়ছে। জমিলা বললেন, শারীরিক এই আঘাতগুলো এখন আর আমায় যন্ত্রণা দিতে পারে না রে মা। এখন আমার মানসিক যন্ত্রণা হয় অনেক বেশি। চিন্তা হয় তোকে নিয়ে। তোর বাপটা তোর জীবনটা নষ্ট করার জন্য উঠে পড়ে লাগছে। আমি বাইচা থাকতে তা কিছুতেই হইতে দিব না। আম্মা, ছাড়ান দাও এবার। একটু ক্লান্ত হও তুমি। আমার জন্য আর কতকাল লড়বা? শরীরের শেষ রক্ত বিন্দু পড়া পর্যন্ত লড়ব আমি তোর জন্য। এই বিয়া কিছুতেই হইতে দিমু না। আমি আব্বারে কইয়া দিছি এই বিয়া করতে আমি রাজি আছি আম্মা। তুমি আর বাদ সাইধ না। আমিও এবার চাই তুমি ভালো থাকো। আমার জন্য আর আব্বার কাছে মায়ের না খাও। তোমারও তো শখ আছে একটু ভালোভাবে বাঁচার, প্রাণটা খুলে নিঃশ্বাস নেওয়ার।
অনুর এরূপ কথা শুনে জমিলা রাগে দুঃখে নিজের মুখ অন্য পাশে ঘুরিয়ে নিয়ে বললেন, যদি তুই এই বিয়া করিস তাহলে মনে করিস এ বাড়ির চৌকাট পার হওয়ার আগে তোরে আমার লাশ দেখতে হইব। অনু দ্রুততার স্বরে বলল, আম্মা, আল্লাহর দোহাই লাগে এমন কথা কইও না তুমি। আমার কলিজাটা বাহির হইয়া আসতে চায় তোমার মুখে এমন ধরনের কথা শুনলে। আমি তোমারে মরা মুখ দেখতে পারব না আম্মা। জমিলা মুখ ঘুরালেন পুনরায় অনুর দিকে। ওর চোখে চোখ রেখে বললেন, তাহলে তুই এখন আমার কসম খা। আর আমি যখন যা বলমু কোনো প্রশ্ন ছাড়া, কোনো ঝামেলা ছাড়া চুপচাপ তা মাইনা নিবি। খা কসম। অনুর দুচোখ দিয়ে বাধাহীনভাবে অশ্রুরা ঝরে পড়ছে। অনু অসহায় কণ্ঠে বলল, আম্মা, কসম না খাইলে হয় না? কখন কি পরিস্থিতি হয় না হয়। আমি তো জানি তুমি আমারে এমন কিছু করতে কইবা যাতে তোমার কোনো ভালা হব না। আমারে সুখের সাগরে ভাসাইয়া তুমি দুঃখের নদীতে ডুইবা মরবার চাও। বেশি কথা কয়াইস না আমারে তুই অনু। যা কইতে কইছি তাক। কাঁদতে কাঁদতে হিচকি উঠে গিয়েছে অনুর। অনু কোনরকমে বলল, খাইলাম তোমার কসম আম্মা। তুমি যা যখন করতে কইবা তা অক্ষরে অক্ষরে পালন করমু, একটা প্রশ্ন করমু না। জমিলার বেদনাদায়ক ঠোঁটে হালকা হাসির রেখা ফুটে উঠল। খান ভিলার মূল গেট দিয়ে নিজের ব্ল্যাক বিএমডব্লিউ গাড়িটা নিয়ে ভিতরে প্রবেশ করল সারফারাজ। পিহুর পাশের জানালার কাচটা নামিয়ে দিয়েছে সে। পিহু অবাক চোখে বাহিরটাতে নজর বুলাচ্ছে। ঝলমলে কৃত্রিম আলোয় ভরপুর চারপাশ। সরু রাস্তার দুপাশ দিয়ে সুপারি ও নারিকেল গাছ লাগানো রয়েছে সারিবদ্ধভাবে। গাছগুলোর একপার্শ্বে ফুলের বাগান রয়েছে। সন্ধ্যার পরের পরিবেশ জন্য খুব একটা ফুটে উঠছে না ফুলের সৌন্দর্য কৃত্রিম এই আলোয়। আর অন্য পাশটায় সেভাবে নজর বুলাতে পারল না পিহু এপাশে থেকে। একটু পর সারফারাজ গাড়ির ব্রেক কষল। পিহু সারফারাজের দিকে তাকাল জিজ্ঞাসু দৃষ্টিতে। সারফারাজ নিজের সিটবেল্টটা খুলে গাড়ি থেকে নেমে পিহুর পার্শ্বে এসে দরজাটা খুলে ওর সামনে হালকা ঝুঁকে ওর দিকে এক হাত বাড়িয়ে কিছুটা রাজকীয় ভঙ্গিতে বলল, আমার মনের রানী, বিনা নোটিশে আপনি আমার মনের দরজা ভেঙে একেবারে গহীনে ঢুকে বসে আছেন জন্য আজ বিনা নোটিশে আমার রাজপ্রাসাদে আপনাকে নিয়ে এলাম, আমার বাসস্থানটা দেখাতে এবং আমার পরিবারের সদস্যদের সাথে আপনাকে পরিচিত করাতে। এছাড়াও আপনার জন্য বিশেষ একটা সারপ্রাইজও অপেক্ষা করছে। ভিতরে যাওয়ার পর সবার সামনেই পেয়ে যাবেন সেটা। সারফারাজের কথায় ও কাজে পিহু যেন অবাকের চরম পর্যায়ে পৌঁছে গিয়েছে। পিহু বুকের ভেতরটা ধিপ ধিপ আওয়াজ করছে। পিহু একবার ঢোক গিলে বলল, আমাকে আপনি আপনার পরিবারের সাথে পরিচিত করাবেন বলে এখানে নিয়ে এসেছেন? সারফারাজ বলল, কোনো সন্দেহ ছাড়া এই কঠিন সত্যটাকে বিশ্বাস করে নাও। পিহুর গলা কাঁপছে। আটকে আসা স্বরে বলল, তাতারা আমাকে দেখার পর বিষয়টা নিশ্চয়ই ভালোভাবে নিবেন না এমপি সাহেব। আমি গরিব ঘরের মেয়ে, মা নেই, বাবা থেকেও নেই। মাথার উপর যে ছাদটা আছে সেটাও অনিশ্চয়তায় ঘেরা। এমন একজন মেয়েকে আপনার পাশে তারা মেনে নিতে পা। সারফারাজ সোজা হয়ে দাঁড়িয়ে পিহুর চোখে চোখ রেখে শান্ত কণ্ঠে বলল, ভিতরে চলো আগে প্রিটিহার্ট। যাদের তুমি এখনও পর্যন্ত চিনো না, জানো না, তাদের নিয়ে এমন ধারণা করা ঠিক না। কিন্তু যদি আমার হাতে হাত রেখে পায়ে হেঁটে এইটুকু রাস্তা যাওয়া তোমার জন্য কষ্টকর হয়ে যায়, তাহলে আমি তোমায় কোলে তুলে ভিতরে নিয়ে যেতে পারি। বলো, তুলব নাকি? পিহু তখনই ঝটফটিয়ে গাড়ি থেকে নিচে নেমে বলল, না না, চলুন যাচ্ছি আমি। আমি তোমার নানা হই না প্রীতি, হবু স্বামী হই। এগাতবার অন্তত ওগো কি গো বলেও ডাকতে পারো। পরানটাতে বাতাস লাগত। আপনাকে নানা বলে ডাকিনি আমি, না সূচক জবাব দিয়েছি। ওভার অ্যাক্টিংয়ের ব্যবসাদার নিজের এই বিভৎস গুণটাকে এখন থেকে কন্ট্রোলে রাখবেন, কারণ আপনার মতো মানিগুণী এমপির সাথে এমন আচরণ যায় না। এত কিউট একটা আবদার করলাম তোমার কাছে, কিভাবে করব খুঁজে না পেয়ে এভাবে করলাম। আর তুমি কি আমাকে ওভার অ্যাক্টিংয়ের ব্যবসাদার বানিয়ে দিলে? শাহ, দুনিয়ায় ইমোশনের কোনো দাম নাই। তোমার কথায় আমি ইমোশনালি ড্যামেজ হয়ে গেলাম প্রীতি। এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার মাথায় খাবেন নাকি ভিতরেও নিয়ে যাবেন? আমায় তো আবার বাড়ি ফিরতে হবে নাকি? মা ও বড় আপার অনুপস্থিতি সময় নিয়ে এসেছেন এখানে, ভুলে যাবেন না। এত চিন্তা করো না। ওরা কোনো উল্টো পাল্টা কাজ করার কথা চিন্তাতেও আনতে গেলে এই এমপি সারফারাজ ইউসুফ খানের থোবরাটা ওদের নিমের গোটার মতো চোখজোড়ার সামনে ঠিকই ভাসবে। তখন ওরা ওদের লিমিট ও বুঝতে পারবে। সারফারাজের এরূপ কথায় পিহু ফিক করে হেসে ফেলে বলল, তাই বলে ওদের নিমের গোটার মতো চোখ? সত্যি? সারফারাজও হাসল মৃদুস্বরে। এরপর পিহুর হাত ধরে খান ভিলার ভিতরে যাওয়ার উদ্দেশ্যে পা বাড়াল ওরা। মূল দরজা পেরিয়ে পিহুকে নিয়ে বাড়ির ভিতরে প্রবেশ করল সারফরাজ। ড্রয়িংরুমে তখনও বসেছিলেন মোস্তফা, তাহমিনা, শিউলি ও আতুষী। একটু আগেই জামালও অফিস থেকে ফিরেছেন, তাই তিনিও উপস্থিত ছিলেন ওদের সবার মাঝে। সারফারাজকে একজন অপরিচিত মেয়ের হাত ধরে নিজেদের দিকে এগিয়ে আসতে দেখে উপস্থিত সবাই অবাক দৃষ্টিতে ওদের দিকে তাকিয়ে আছেন। ড্রয়িংরুমে এসে দাঁড়াল সারফরাজ পিহুকে নিয়ে। বাকিরাও বসা থেকে উঠে দাঁড়ালেন।
সবার সামনে সারফারাজের পাশে মাথাটা হালকা নুইয়ে দাঁড়িয়ে থাকা শ্যামলা রঙের টানা টানা কাজল কালো দুচোখের অধিকারিণী মেয়েটা, যার পরনে রয়েছে গাঢ় নীল রঙের একটা শাড়ি আর সাদা রঙের হিজাব, তাকে দেখে মোস্তফা খান হালকা কাশি দিয়ে বললেন, কে এই মেয়ে বড় দাদুভাই? সারফারাজ শক্তভাবে পিহুর হাতটা ধরে রেখেছে। পিহুর বুকের ভিতরটা অশান্ত হয়ে আছে এই মুহূর্তে। অজস্র চিন্তারা ঘুরপাক খাচ্ছে ওর মন ও মস্তিষ্ক জুড়ে। আজ হয় ওকে এখান থেকে গরিব ঘরের ও শ্যামলা রঙের মেয়ে বলে অপমানিত হতে হবে, নয়তো এমন কিছু হবে যা পিহুর কল্পনা শক্তিরও বাহিরে। সারফারাজ ওর তীক্ষ্ণ দৃষ্টি মোস্তফার উপর স্থির করে দ্বিকণ্ঠে বলল, দাদা যান, সে আপনার হবু নাতবু, এই খান বংশের আগামী দিনের প্রথম বংশধরের হবু অর্ধাঙ্গিনী, যাকে আপনার বড় নাতি নিজের সর্বস্বটা দিয়ে হলেও নিজের করে পেতে চায়, যাকে সে পাগলের মতো ভালোবেসে ফেলেছে, যাকে ছাড়া অন্য কাউকে বিয়ে করার কিংবা অন্য কারোর সাথে জীবন অতিবাহিত করার কথা সে কল্পনাও করতে পারে না। ড্রয়িংরুমে নিস্তব্ধতা নেমে এল। পিহুর বুকের ভিতরের ধরফরানি ভাবটা বেড়ে গিয়েছে এবার কয়েক গুণ। পিহু ভেবেছিল সারফারাজ হয়তো আস্তে ধীরে ওর কথা ওর পরিবারের কাছে বলবে, কিন্তু এমন সাহসিকতার পরিচয় সে দিবে তা পিহু ভাবেনি। জামাল গম্ভীর কণ্ঠে বললেন, তুমি কি ঠিক করে ভেবেছ সারফারাজ? সারফারাজ এবার নিজের বাবা জামালের দিকে তাকিয়ে বলল, জি বাবা, ভাবাভাবির কাজটা পিহুকে যেদিন প্রথম দেখেছিলাম সেদিনই সেরে ফেলেছি। আপনারা আমার গুরুজন, আমি আপনাদের যথেষ্ট সম্মান করি, ভালোবাসি এবং আপনারাও আমাকে অধিক স্নেহ করেন, তাই আপনাদের সাথে নিজের সিদ্ধান্ত শেয়ার করা নিয়ে অতিরিক্ত সময় ব্যয় করলাম না। আমি চাই যত দ্রুত সম্ভব পিহুর সাথে আমার বিবাহকার্য সম্পন্ন হোক। মোস্তফা খান মৃদু হেসে বললেন, যদি তুমি সত্যিই পিহু দিদিভাইকে ভালোবেসে থাকো তাহলে আমরা আম দুধের একে অপরের সাথে মিশে যাওয়ার পথে বাধা হতে চাই না। কথায় আছে না, জাব মিয়া বিবি দোনো হে রাজি তাব শাদি না কারাকে ওর কেয়া কারেগা কাজী। যখন মিয়া বিবি দুজনেই থাকেন রাজি তখন বিয়ে না পড়িয়ে কি বা করবে কাজী। তাহমিনা হেসে বললেন, আমাদের পরিবার সবসময় একে অপরের সিদ্ধান্তকে সম্মান করে এসেছে। তোমার এই সিদ্ধান্তকেও আমরা সম্মান জানাচ্ছি সারফারাজ। পিহু চোখ তুলে তাকালো এবার ওর সম্মুখে দাঁড়িয়ে থাকা ব্যক্তিগুলোর দিকে। পিহুর কাছে কেমন যেন সবকিছুই স্বপ্নের মতো লাগছে। এত বড়লোক, প্রভাবশালী পরিবার এই খান পরিবার, অথচ এখানে থাকা মানুষগুলো কত সহজ সরল। পিহু কোথায় থাকে, ওর পরিবারের অবস্থা কেমন সেসব জানা নিয়ে কারোর মধ্যে কোনো ভাবনাই নেই। যেন কেবল পিহুকে হলেই তাদের চলবে। এই কঠিন বাস্তবের যুগে এমন একটা পরিবার কি সত্যিই খুঁজে পাওয়া যায়? শিউলি পিহুর কাছে এসে দাঁড়িয়ে ওর হাতটা নিজের হাতের মাঝে নিয়ে হাসি মুখে বললেন, পিহু মা, তোমাকে প্রথম দেখাতেই ভালো লেগে গিয়েছে আমার। এত সরল, এত ভদ্র মেয়েকে পুত্রবধূ হিসেবে পাব আমরা এই ভেবেই এখন থেকে গর্ববোধ হচ্ছে।
আতুষিও শিউলির পাশে দাঁড়িয়ে হাসি মুছে বললেন, সত্যি আমার বড় বাবার পছন্দ আছে বলতে হবে। কি মায়া ভরা মিষ্টি তোমার মুখখানা পিহুমা, আর সবথেকে বড় কথা কি জানো তুমি? তোমার এই কাজল কালো হরিণের ন্যায় টানা টানা চোখ জোড়ার দিকে কেউ একটু গভীরভাবে তাকালেই বুঝে যাবে তোমার ভিতরটা কতটা পরিষ্কার, কতটা নিষ্পাপ তুমি। আমিও চাই আমাদের এই ঘরটাকে তোমার আলোয় খুব শীঘ্রই বলকিত করে তুলতে। পিহুর দুচোখ ইতিমধ্যেই ছলছল করে উঠেছে। তাহমিনা পিহুর হাতের বাম পাশে এসে দাঁড়িয়ে ওর মাথায় নিজের আদর মাখানো হাতখানা রেখে বলল, তুমি হয়তো ভাবছ আমরা তোমার জাতপাত, পরিবার পরিজন কিছুরই খোঁজ নিলাম না, তাতেই বলছি তুমিই হবে আমাদের বাড়ির বউ, এটা কেমন বিষয় হল? কিন্তু একটা কথা শুনে রাখো মা, ভালোবাসা কখনো জাতপাত মানে না। আমার বড় ছেলে সারফারাজ ইউসুফ, ওর প্রতি আমাদের সবারই ভরসা, বিশ্বাসের স্থানটা অনেক মজবুত, যা কল্পনাতেও ভেবে উঠাটা সম্ভব হবে না কারোর পক্ষে। সারফারাজ কখনো মুখ ফুটে আমাদের কাছে কোনো কিছু নিয়ে এতটা জোর গলায় দাবি করেনি। ছোটখাটো ইচ্ছে নিজের জীবনের চলার পথে তুলে ধরেছিল ঠিকই, কিন্তু সেগুলো আর আজকের এই ইচ্ছের মাঝে রাত দিনের বিস্তর পার্থক্য রয়েছে। তাই তোমাকে নিয়ে এত যাচাই বাছাই করার কোনো প্রয়োজন আমরা মনে করছি না। আজ এই মুহূর্ত থেকে তুমি শুধু সারফারাজেরই না, আমাদেরও সবার প্রিয় হয়ে উঠলে। তোমাকে আমরা আমাদের বাড়ির হবু বউ না হবু মেয়ে হিসেবে গ্রহণ করলাম। পিহুর দুচোখ বেয়ে ঝরঝর করে অশ্রুরা ঝরে পড়ছে। গলার ভিতর শব্দরা দলা পেকে পেকে আসছে। পিহু কোনোরকমে নিজেকে সামলে নিয়ে বলল, আমি আমি এত ভালোবাসা শেষবার পেয়েছিলাম আমার মা বেঁচে থাকতে, এরপর আর কখনো পাইনি। আজ আপনাদের থেকে এত ভালোবাসা, এত সম্মান পেয়ে নিজেকে অনেক ভাগ্যবতী বলে মনে হচ্ছে। পিহুর মা নেই শোনামাত্র তাহমিনা পিহুকে নিজের বুকের সাথে জড়িয়ে নিয়ে বললেন, তোমার জন্মদায়িনী মা নেই তো কি হয়েছে? এই বাড়িতে তুমি একটা না দুইটা না তিনটে মা পাবে। এই তিন মায়েরই আদর ভালোবাসা নিতে হবে তোমায়। শিউলি পিহুর চোখের পানি মুছে দিয়ে বললেন, আজ এই সুন্দর চোখজোড়া থেকে অশ্রুরা ঝরে পড়েছে, আর আজই এর ঝরে পড়ার শেষ দিন, এটা মনে রেখো। এরপর কেবল ঠোঁটে হাসি ফুটে থাকবে সবসময়। যদি এই কথার অমান্যতা হয়েছে দেখেছি তাহলে পিট্টি করে দিব তোমায়। পিহু তাহমিনার থেকে নিজেকে ছাড়িয়ে নিয়ে হেসে ফেলল। পিহুর হাসি মুখখানা দেখে উপস্থিত সবারই ঠোঁটে হাসির রেখা ফুটে উঠল। সারফারাজ পাশ থেকে পিহুকে উদ্দেশ্য করে বলল, আজ থেকে কেউ তোমায় কাঁদতে দিবে না প্রিটি হার্ট। আমার পরিবার এখন থেকে তোমারও পরিবার। আমার ঘর কিছুদিন পর তোমারও ঘর হয়ে যাবে। পিহু লজ্জা পেল কিছুটা। জামাল খান গম্ভীর কণ্ঠে বললেন, যে মেয়ে ছোট থেকে অভাবকষ্ট আর অবহেলায় বড় হয়েছে, তাকে সুখী করা আমাদের সবার দায়িত্ব। আর সারফারাজ, তোমার দায়িত্ব হবে সবচেয়ে বেশি ও গুরুত্বপূর্ণ। কখনো যেন নিজের এই দায়িত্ব থেকে পিছু হটতে চাওয়া না হয়। সারফারাজ বলল, পিহুর নামে আমার জানটা লিখে দিয়েছি আমি বাবা। ওর জন্য নেওয়া দায়িত্বে এক চুল পরিমাণও অবহেলা করার কোনো প্রশ্নই আসছে না। পিহুর হৃদয়টা আবেগে ভরে গিয়েছে। রঙিন আলোয় আলোকিত হয়ে উঠেছে ওর ভিতরটা। এতগুলো বছর থেকে যেই মায়ের স্নেহ, বাবার ভালোবাসা, একটা হাসি খুশি পরিবারের মাঝে থাকার তৃষ্ণায় পিহু তৃষ্ণার্ত ছিল, আজ এই পরিবারের আদর স্নেহ ভালোবাসা আকস্মিকভাবে ঝর্ণার মতো ওর উপর বর্ষিত হয়ে ওর সকল তৃষ্ণা মিটিয়ে দিল যেন।